মাহে রমজান নিবেদন করছে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, Shia Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমজানুল মোবারক, স্বাগতম মাহে রমজান। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, আমরা রমজান পালনে নিয়োজিত আছি ইনশাআল্লাহ। আমরা আপনাদের বলে দিতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এ মাসের সম্মান বরকত কত বেশি। আমরা কোরআন থেকেই তা জেনে নিই। আল্লাহ পাক জানিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আসলে আমরা এই মাসে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে মাহে রমজান মাসে আমি পবিত্র কোরআন নাজিল করেছি। কোরআন নাজিলের অর্থ হচ্ছে যে মানুষ ভালো ও মন্দটা যেন পার্থক্য করতে পারে। পৃথিবীতে আমরা সবাই জানি কোরআনের প্রথম কথা হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই এটুকু জানি যে যেই কোম্পানি কোনো মালের গ্যারেন্টি দেয় সেই কোম্পানির মাল কেনার আগ্রহ বেশি থাকে। মানুষ চায় গ্যারেন্টি, মানুষ চায় যে এইটা অরিজিনাল, এটা জানতে চায়। তো আমাদের পবিত্র কোরআন শরীফ সম্পর্কে মানবতাকে, বিশ্বকে আল্লাহ পাক জানালেন যে এ কোরআনে কোনো ভুল নাই, এ কোরআনে কোনো ত্রুটি বিচ্যুতি নেই। অতএব আমরা এই কোরআন এসেছিল মানুষকে গ্যারেন্টি দিতে যে মানুষ কি আচার আচরণ পৃথিবীতে করলে ভালো থাকবে। আসলে কোরআন এসেছিল বিশ্ব মানুষের সকলের জন্যে। অতএব আমরা এই মাসে প্রথম একটি কাজ করব, রমজান মাসে কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াতের মাস। আসলে অত্যন্ত বেদনার সাথে জানাতে হয় প্রিয় মুসলিম ভাই ও বোনেরা যে কোরআনের শিক্ষা থেকে আমরা বহু দূরে। যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করলাম সেই মাসে আমরা কোরআন পাঠ করি না, কোরআন তেলাওয়াত করি না, কোরআনের শিক্ষা জীবনে কাজে লাগাই না। আমাদের একটি ব্রত হওয়া উচিত, আল্লাহ পাক আমাদেরকে কি আচার আচরণ করতে বলেছেন। আমরা অনেক বই পড়ি, অনেক উপন্যাস পড়ি, কিন্তু তা আমাদের প্রকৃত পথ দেখাতে পারে না। প্রকৃত পথ দেখাতে পারে কোরআন। এতে আপনি কি পাবেন? আপনি এতে পাবেন পিতামাতার সাথে কীরকম আচরণ করতে হবে। অতএব এটা যদি না পড়েন তাহলে এটা আপনি বুঝতে পারবেন না। এ কোরআন আপনাকে জানিয়ে দিয়েছে প্রতিবেশী মানুষ যারা আশপাশে বসবাস করে তাদের সাথে আপনার ব্যবহার কেমন হওয়া উচিত। আসলে আল্লাহর নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, প্রতিবেশী সম্পর্কে আল্লাহ তাআলা এত কথা বলেছেন, আমার কখনো কখনো মনে হতো প্রতিবেশীর দায়বদ্ধতা আমাদের ওপর আল্লাহ যেন ফরজ না করে দেয়। অতএব প্রতিবেশী সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে আমার ভাই। অতএব আপনি যদি কোরআন শরীফ না পড়েন তাহলে প্রতিবেশীর সাথে কি আচরণ করতে হবে এটা প্রকৃত অর্থ অনুধাবন হবে না। অতএব প্রতিবেশীকে বুঝতে হলে কোরআনটা আমাদের সকলকেই পড়তে হবে। আপনারা আমরা মনে রাখব যে কোরআন আসলে ধৈর্যের মাস। আমরা সারাদিন উপবাস করি, উপবাস করি এবং সন্ধ্যাবেলায় আমরা ইফতার করি। এর মধ্যে একটা শিক্ষা আছে। এর মধ্যে একটি শিক্ষা কি, আমরা বাড়িতে বেশি ক্ষুধা লাগলে স্ত্রীর সাথে, পরিজনের সাথে খারাপ ব্যবহার করি। আসলে খাবার দিতে দেরি হলে আমরা অধৈর্য হয়ে উঠি। এখানে আমাকে এই রোজা শিক্ষা দিয়েছে যে যতক্ষণ সূর্য না ডুববে আমি ইফতার করব না। এখানের একটা তো শিক্ষা নিতে পারি, পরিবারে যেন আমরা ধৈর্যশীল হই। আমরা তো আর একটা শিক্ষাও নিতে পারি কোরআন থেকে, প্রতিবেশীর সাথে যে সৎ আচরণ করতে হবে। এই সৎ আচরণটা আমরা এতদিন ধরে রোজা করলাম কিন্তু পেলাম না। অতএব কোরআন যদি পাঠ না করি, কোরআনটা যদি না পড়ি, তাহলে কোরআন সম্পর্কে কোরআন আমাকে পথ দেখাতে পারবে না। অতএব আসুন, এই মাস কোরআন তেলাওয়াতের মাস, কোরআন তেলাওয়াতের বসন্তকাল। আমরা এ কোরআন থেকে শিক্ষা নিই এইটুকু যে এতিমের প্রতি আমাদের দায় কি, গরিব মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা কি। আপনারা জেনে রাখবেন, এ রোজার মাসে অনেক বড় লোকরা জাকাত দান করেন, ফেতরা দান করেন। আগামী দিন আপনাদের সাথে কথা হবে। আমরা আসুন কোরআনের শিক্ষাকে লালিত করে আমরা রমজানুল মোবারকে কোরআন তেলাওয়াত করি অর্থসহ এবং কোরআনের শিক্ষাকে অনুধাবন করি এবং সেইটা কাজে লাগাই, তবেই হবে আমাদের প্রকৃত রমজানের আসল শিক্ষা এবং আল্লাহর রহমত বরকত যিনি আমাদের প্রতি নাজিল করতে চেয়েছেন সেটা আমাদের পাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দর করে মাহে রমজানকে পালন করার এবং তার শিক্ষাকে জীবনে সমাজে কায়েম করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.